You are most welcome to my channel Grammar School 26. এই ভিডিওতে আমি আলোচনা করব ইংরেজি গ্রামারের একটি মোস্ট ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে subject verb agreement. এই টপিকটা এতই ইম্পর্টেন্ট যে এটা যদি তোমরা না জানো তাহলে পরে সঠিকভাবে ইংরেজি লিখতে ও বলতে পারবে না। তো এই ভিডিওতে আমি এর পাশাপাশি আরও আলোচনা করব সাবজেক্টটা কাকে বলে, সাবজেক্ট চিনব কী করে, সিঙ্গুলার সাবজেক্ট কোনগুলি, verb কাকে বলে, সিঙ্গুলার verb কোনগুলি। এর পাশাপাশি সাবজেক্ট ও ভার্বের subject verb এগ্রিমেন্টের কিছু নিয়ম সম্পর্কেও আলোচনা করব। তো no more talking, let's start. প্রথমে আমরা জানব subject verb agreement কি। Subject verb agreement হলো একটি সেন্টেন্সে সাবজেক্টের Person, Number ও Tense অনুযায়ী verb ব্যবহৃত হয়। সাবজেক্ট ও ভার্বের এই সম্পর্ককে বলা হয় subject verb agreement. এবার আমরা জানব সাবজেক্ট কাকে বলে। সাবজেক্টকে বাংলায় বলা হয় কর্তা। আর কর্তা মানে বোঝো যে কোনো কাজ করে তাকে কর্তা বলা হয়। অতএব যে কোনো কিছু করে বা নিজে কিছু হয় তাই সাবজেক্ট। সাবজেক্ট ব্যক্তিবাচক বা বস্তুবাচক হতে পারে। যেমন Bashir sings a song. এখানে দেখো বশির গান গায়, অতএব এখানে বশির সাবজেক্ট এবং এটা ব্যক্তিবাচক। পরেরটা he is a singer. এখানে সে কিছু করে না, সে কিছু হয়। কি হয়? সে গায়ক। এখানে দেখো হি, এই প্রোনাউনটা সাবজেক্ট। পরের উদাহরণে water is an important element. এখানে ওয়াটার এটা একটা বস্তু, এই ওয়াটারই হলো এই বাক্যের সাবজেক্ট। পরের উদাহরণে Dhaka is a big city. এখানে ঢাকা সাবজেক্ট, একটি স্থান। The mango of Chapai is very tasty. এই বাক্যে the mango of Chapai এইটা সাবজেক্ট। দেখো এখানে সাবজেক্টটা অনেক বড়, কাজে অনেকেই মনে করে যে বাক্যের প্রথম শব্দটাই হচ্ছে সাবজেক্ট, কিন্তু এ ধারণা ভুল। সাবজেক্ট একাধিক শব্দ মিলিয়ে হতে পারে। যেমন এখানে the mango of Chapai, এই গোটাটাই সাবজেক্ট। তবে এই সাবজেক্টের ভিতর দি ম্যাঙ্গো এটাই হলো মূল সাবজেক্ট। মনে রাখবা প্রিপোজিশনের পরের অংশটুকুই মেন সাবজেক্ট এবং এই সাবজেক্ট অনুসারে আমাদের ভাব হবে। এবার জানবো সাবজেক্টের প্রকারভেদ নিয়ে। Number অনুযায়ী সাবজেক্ট দুই প্রকার, সিঙ্গুলার সাবজেক্ট ও প্লুরাল সাবজেক্ট।
এবার আমরা জেনে নেব সিঙ্গুলার Subject কোনগুলি। সিঙ্গুলার Subject হলো I, he, she, it, this. এছাড়া যে কোনো নাম, যেমন Hasan, Rina, man, girl, boy, Bangladesh, Dhaka, cow, bird, rice, flower, water, river, sky ইত্যাদি। এগুলি হলো সিঙ্গুলার Subject. এবার জানবো আমরা verb কাকে বলে। Verb অর্থ ক্রিয়া বা কাজ। অতএব যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা বা হওয়া বোঝায় তাকে verb বা ক্রিয়া বলে বা কাজ বলে। যেমন come, go, eat, live, become, do, have, sit, lie, am, is, are, was, were ইত্যাদি। Types of verb. Number অনুযায়ী verb দুই প্রকার, সিঙ্গুলার, প্লুরাল। সিঙ্গুলার ভার্বস হলো am, is, has, was, s বা ইএস যুক্ত verb, যেমন গেটস, ক্যাসেস, প্লেস ইত্যাদি। এর পাশাপাশি আরেকটা জিনিস মনে রাখো, এই বি verb বা টু বি verb হলো am, is, are, was, were, been. এদের মধ্যে এম, is, আর এটা প্রেজেন্ট ফর্ম, বি ভার্বের প্রেজেন্ট ফর্ম হলো am, is, are, was, were হলো পাস্ট ফর্ম, বিন হলো পাস্ট পার্টিসিপল ফর্ম। এবার এম, is, আর এর ব্যবহার। প্রেজেন্ট ইনডেফিনিট ও প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সাবজেক্ট I হলে তার সাথে এম এবং থার্ড পারসন সিঙ্গুলার হলে তার সাথে ইজ বসে। এছাড়া অন্যান্য সকল সাবজেক্টের সাথে আর বসে। এখন এখানে তোমরা যদি এই যে থার্ড পারসন সিঙ্গুলার কথা বলা হলো, এই পার্সন সম্পর্কে যদি না জানো তাহলে পার্সনের উপর আমার একটি ভিডিও দেওয়া আছে এবং সেখানে পার্সন সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে। এই ভিডিওটা দেখলে পার্সন সম্পর্কে তোমাদের আর কোনো অজানা থাকবে না। তো এই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। তো এবার দেখো এদের ব্যবহার দেখি। I am a student, এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, তাই আই এর সাথে দেখো এম বসেছে। Farhan, Sima, he, she is a good student, এখানে এইগুলি থার্ড পারসন সিঙ্গুলার, তাই ইজ বসেছে। You, they, we are good students, এখানে you, they, we plural, তাই তাদের সাথে আর বসানো হয়েছে। এবং এই তিনটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। পরের উদাহরণগুলি দেখো। I am reading a book, এটা present continuous tense. Farhan, Sima, he, she is reading a book. You, they, we are reading books, এইগুলি প্রেজেন্ট কন্টিনিউয়াস। অনুরূপভাবে দেখো আয়ের সাথে এম বসেছে, থার্ড পারসন সিঙ্গুলার সাথে ইজ বসিয়েছে, you, they, we এর সাথে আর বসেছে। তাহলে এইগুলি তোমরা মনে রাখবা যে এম, ইজ, আর কখন কোথায় বসে।
ওয়াজ ওয়ারের ব্যবহার। পাস্ট ইনডিফিনিট ও পাস্ট কন্টিনিউয়াস টেন্সের সাবজেক্ট I অথবা থার্ড পারসন সিঙ্গুলার হলে তার সাথে ওয়াজ বসে। মনে রেখো, আই এবং থার্ড পারসন সিঙ্গুলার সাথে ওয়াজ বসে, এছাড়া অন্যান্য সবার সাথে ওয়ার বসে। যেমন I was a student, Farhan, Sima, he, she was a student, you, they, we were good students. এই তিনটাই পাস্ট ইনডিফিনিট টেন্স, আয়ের সাথে এবং দেখো থার্ড পারসন সিঙ্গুলার সাথে ওয়াজ বসেছে, এছাড়া অন্যান্য সবার সাথে ওয়ার বসেছে। অনুরূপভাবে কন্টিনিউয়াস টেন্সেও আয়ের সাথে ওয়াজ বসেছে, থার্ড পারসন সিঙ্গুলার তাই ওয়াজ বসেছে, এবং you, they, we এদের সাথে ওয়ার বসেছে। এবার হ্যাভ হ্যাজের ব্যবহার। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে তার সাথে হ্যাজ বসে। তাহলে মনে রাখবো এখানে শুধু থার্ড পারসন সিঙ্গুলারের সাথে হ্যাজ বসে, এছাড়া অন্যান্য সকল সাবজেক্টের সাথে হ্যাভ বসে। যেমন সালাম বা Salma, he or she has a car, এগুলি থার্ড পারসন সিঙ্গুলার তাই হ্যাজ বসেছে। You, they, we, I have a car, এদের সাথে হ্যাভ বসেছে। তাহলে মনে রাখবা থার্ড পারসন সিঙ্গুলার সাথে শুধু হ্যাজ বসে, তাছাড়া সবার সাথে হ্যাভ বসবে। এবার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের কিছু রুল সম্পর্কে আলোচনা করি, আসো। রুল 1, সেন্টেন্সের সাবজেক্ট সিঙ্গুলার হলে তার ভার্বও সিঙ্গুলার হবে। অনুরূপভাবে সাবজেক্ট প্লুরাল হলে তার ভার্বও প্লুরাল হবে। এটাই আসল বা এটাই মূল নিয়ম, এটা খুব মনে রাখবা। Subject singular, verb singular, subject plural, verb plural. যেমন Rima be a good girl, এখানে দেখো রিমা আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে এখানে বি সমান সমান হবে ইজ, আনসারটা হবে Rima is a good girl. They be my friends, এখানে বি সমান সমান হবে আর, কারণ দে থার্ড পারসন কিন্তু প্লুরাল, অতএব এটার আনসার হবে they are my friends. Salam, Salma, he, she writes a letter, এইগুলি Salam, Salma, he, she third person singular, তাই দেখো এখানে verb সিঙ্গুলার হয়েছে, অর্থাৎ রাইটের সাথে এস যুক্ত করা হয়েছে। কিন্তু you, they, we, I write a letter, এইগুলি থার্ড পারসন সিঙ্গুলার না, তাই এখানে verb প্লুরাল বসেছে। রুল 2, অসম্ভব বা অবাস্তব কল্পনার ক্ষেত্রে একটি সিঙ্গুলার সাবজেক্ট একটি প্লুরাল verb গ্রহণ করে। দেখো, এক নম্বর নিয়মের এটা ব্যতিক্রম। ওইখানে বলা হলো singular subject singular verb, plural subject plural verb হবে, কিন্তু এখানে দেখো সাবজেক্ট সিঙ্গুলার কিন্তু verb হবে প্লুরাল, কারণ অসম্ভব বা অবাস্তব কল্পনা এখানে বোঝাচ্ছে। যেমন কোনো ক্লোজে আশাতীত ইচ্ছা প্রকাশ পেলে ওয়ার বসে যে কোনো সাবজেক্টের সাথে। যেমন if I were a singer I would sing a song. এটা আশাতীত কল্পনা বা ইচ্ছা যে আমি যদি গায়ক হতাম তাহলে আমি গান গাইতাম। If I were an pilot I would fly in the sky. আমি যদি পাইলট হতাম তাহলে আকাশে উড়তাম। এখানে আয়ের সাথে ওয়াজ হওয়ার কথা, কিন্তু এখানে ওয়ার হয়েছে, কারণ এটা আশাতীত ইচ্ছা বোঝাচ্ছে। আর ক্লোজের কথা বলা হয়েছে, এই যে if I were a singer, এইটা একটা clause, I would sing a song, এটা আরেকটা ক্লোজ। পরেরটা দেখো, কোনো ক্লোজে অসম্ভব কল্পনা প্রকাশ পেলে ওয়ার বসে সকল সাবজেক্টের সাথে। যেমন she memorizes all her lessons as if she were a computer. এটা অসম্ভব কল্পনা, সে সব লেসন মুখস্থ করে ফেলেছে, তাই এখানে এটা থার্ড পারসন সিঙ্গুলার ওয়ার বসেছে। অনুরূপভাবে Mister Khan commands me as if he were my boss. Mister Khan আমাকে এমনভাবে কমান্ড করে মনে হয় সেজন্য আমার বস, তাই এখানে দেখো হি এর সাথে ওয়ার বসেছে। 3 নাম্বার, কোনো ক্লোজে অপূরণীয় ইচ্ছা প্রকাশ পেলে ওয়ার বসে, যে ইচ্ছা কোনোদিনও পূরণ হবার নয়। যেমন I wish I were the prime minister of Bangladesh, আমি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারতাম। পরেরটা were I a king I would help the poor, আমি যদি রাজা হতাম আমি গরিবদের সাহায্য করতাম। এই যে অপূরণীয় ইচ্ছা, তাই এখানেও আয়ের সাথে ওয়ার বসেছে। তাহলে মনে রাখবা, অসম্ভব বা অবাস্তব কল্পনা যখন আমরা কল্পনা করব তখন তাদের সাথে ওয়ার বসবে সকল সাবজেক্টের সাথে। রুল 3, যদি দুই বা দুইয়ের অধিক সিঙ্গুলার নাউন বা প্রোনাউন অ্যান্ড দ্বারা যুক্ত থাকে তাহলে তাদের সাথে প্লুরাল verb বসবে। যেমন Salam and Jamal have done their works. এখানে দেখো সালামও সিঙ্গুলার, জামালও সিঙ্গুলার, এই সিঙ্গুলার সিঙ্গুলার মিলে প্লুরাল হয়ে গেছে, তাই হ্যাভ বসেছে। আমরা জানি সালাম যদি শুধু থাকতো তাহলে হ্যাজ বসতো, কিন্তু এখানে দুইটা সিঙ্গুলার মিলে প্লুরাল হয়েছে, তাই এখানে হ্যাভ হয়েছে।
অনুরূপভাবে he and she are always happy. এখানে দেখো এইটাও প্রোনাউন, শিও প্রোনাউন, এটাও সিঙ্গুলার, এটাও সিঙ্গুলার। হি বা শি এর সাথে ইজ বসে, কিন্তু এখানে দুইটা মিলে প্লুরাল হয়ে গেছে, তাই এখানে আর বসেছে। রুল 4, দুই বা ততোধিক সিঙ্গুলার সাবজেক্ট অ্যান্ড দ্বারা যুক্ত হলে তাদের পরে ব্যবহৃত verb এবং প্রোনাউন উভয়ের প্লুরাল নাম্বার হবে। তাহলে দুইটা বা দুইয়ের অধিক সিঙ্গুলার নাম্বারের পরে verb যেমন প্লুরাল হবে, তাদের প্রোনাউনও প্লুরাল হবে। যেমন Nayan and Jamal have learned their lessons. এখানে দেখো এই যে নয়ন সিঙ্গুলার, জামাল সিঙ্গুলার, দুই সিঙ্গুলার মিলে প্লুরাল, তারপরে হ্যাভ বসেছে, verb প্লুরাল হয়েছে। অনুরূপভাবে তাদের এই যে প্রোনাউন প্লুরাল হয়েছে, দেয়ার। এখানে কিন্তু দেখো হিজ বসেনি, দেয়ার বসেছে। অনুরূপভাবে Palash and Babul are sincere in doing their works. এখানেও দেখো দেয়ার বসেছে, এখানে আর বসেছে। রুল 5, একই ব্যক্তি যদি দুইয়ের অধিক পদের অধিকারী হয় তাহলে verb সিঙ্গুলার হবে। ভালো করে বোঝো, একই ব্যক্তি কিন্তু একাধিক পদের অধিকারী, তখন verb সিঙ্গুলার হবে। যেমন the headmaster and secretary of this school has presided over the meeting. এখানে দেখো হেডমাস্টারও যিনি, সেক্রেটারিও তিনি, একই ব্যক্তি একই সাথে হেডমাস্টার এবং সেক্রেটারি, তাই এখানে হ্যাজ হয়েছে। কিন্তু অ্যান্ড দ্বারা যুক্ত দুই বা দুইয়ের অধিক নাউন বা পদ যদি পৃথক পৃথক ব্যক্তি বা বস্তুকে বোঝায় সেক্ষেত্রে verb প্লুরাল হবে। এক্ষেত্রে প্রত্যেকটি নাউন বা পদের পূর্বে আর্টিকেল দি থাকবে। এটাই মনে রাখবা, সকল পদের আগে যদি দি থাকে তখন মনে রাখবা এখানে সাবজেক্ট প্লুরাল, কারণ প্রত্যেকটি ব্যক্তিকে আলাদা আলাদাভাবে বোঝানো হয়েছে। যেমন the headmaster and the secretary of this school have arranged the meeting. এখানে দেখো হ্যাভ বসেছে, কারণ এখানে দেখো হেডমাস্টারের আগেও দি আছে, সেক্রেটারির আগেও দি আছে। এখানে দুইজন ব্যক্তি আছে, একজন হেডমাস্টার, একজন সেক্রেটারি, কিন্তু এখানে একজন ব্যক্তি, তাই হ্যাজ বসেছে। এখানে দুইজন ব্যক্তি দুইটা পদ অধিকার করেছে, তাই এখানে হ্যাভ বসেছে। এই হলো আজকের ভিডিও। আগামী ভিডিওতে পরের রুলগুলি নিয়ে আসব। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই ডেসক্রিপশনে সেটা উল্লেখ করবা, আমি সেটার উত্তর দেব। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।